আসসালামু আলাইকুম। আমি প্রফেসর আবু আব্দুদ দাইয়ান। আমি যে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানাধীন আড্ডা গড়বাড়ি জিনারপুর এলাকায় যে আমার বাগানগুলো আছে, তার মধ্যে যেখানে আমার খামার আছে ওই স্পটে আমি কাটিমনের পরীক্ষামূলকভাবে বেঁধে রেখেছিলাম, সেগুলোতে ফলাফল এসছে। তো সেই কাটিমনের আশানুরূপ ফলাফল পাওয়াতে আমি বুঝতে পারলাম যে বড় বড় গাছকে এভাবে ছেঁটে দিয়ে যদি বাঁধা যায় তাহলে সেখানে ফলাফল আসবে। তো এই জন্য আমি বাকি যে গাছগুলো ছিল সেগুলোকে ছেঁটে ফেলে দিলাম। তো গোটা বাগান অনেকখানি জায়গা ছাঁটা হয়ে গেছে। তো এই যে এগুলো আম এসছে, এগুলো গাছে আম এসছে, এটা বাঁধা যায়নি, এগুলো ফল এসছে, এগুলো তো ফল আসেনি। এই গাছটাতে এগুলো আগাচ্ছে, এই তো কিছুদিন হলো বাঁধা। এখন মজার খবর হচ্ছে যে আমার প্রিয় ছাগলের বাচ্চাগুলো তো এমনি বাগানে চড়ে, তো এই গাছ কেটে দেওয়াতে এগুলো কিন্তু কাটিমন আম, এগুলো কাটিমন আম হয়েছে। তো আজকে 15ই আগস্ট 2024, এই যে আকর্ষণ, আমার বাহাদুর ছাগলেরা এই কেটে দেওয়া যে গাছ, অসংখ্য গাছ কেটে ফেলা হয়েছে। এই যে এগুলো ছেঁটে ফেলা হয়েছে। তো এই গাছের পাতাগুলো তারা খুব মজা করে খাচ্ছে ছাগলেরা, ছাগলের বাচ্চা এরা আমার বাড়িতে জন্ম নিয়েছিল। তো এরাকে আমি বিক্রি করিনি। এরা একসাথে 15টা বাচ্চা চলাফেরা করে, থাকে, একসঙ্গেই চড়ে, একসঙ্গেই মাঠে যায়। মানে এরা পাতাও খাচ্ছে, আবার কেউ ঘাসও খাচ্ছে। এই যে অফুরন্ত ঘাস, কত খাবে, খেয়ে শেষ নাই। 15টা। এখানে 200-500 ছাগল থাকলেও তাদের খাবারের ঘাসের কোনো সমস্যা নাই। তো আমি আশাবাদী এই বাগান এবং আমার এই ছাগল এবং ভবিষ্যতে ভেড়ি, ভেড়ি নাকি আরও গোছালো অবস্থায় প্রচুর পরিমাণে এই ঘাস খায় এবং ওরা একসঙ্গে থাকতে ভালোবাসে বেশি। তো এরাও একসঙ্গে থাকছে, সমস্যা নাই। এই ছাগলেরাও একসঙ্গে অবস্থান করছে, একসাথে যাচ্ছে, যেদিকে যাচ্ছে একসঙ্গে। তো এই ছাগল আর বাগান, আর অদূর ভবিষ্যতে ভেড়ি। এই যে ওরা পাতা খাবে না, এখন চলে গেল ঘাস খেতে। এই যে ঘাস খাচ্ছে, কিছুক্ষণ পাতা খেলো, খেয়ে দিয়ে এখন আর ঘাসের দিকে তার মনোযোগ নাই। তো ওখানেও দেখলাম যে কেউ কেউ পাতা খাচ্ছে, তো কেউ কেউ ঘাস খাচ্ছে। এই যে, তো বিষয়টা আপনাদের নলেজে দিলাম। এখান থেকে যদি কোনো উৎসাহ পান, যদি উদ্যোক্তা হতে চান এই সেক্টরে, তাহলে আমার অভিজ্ঞতা আমি শেয়ার করব। প্রয়োজন বোধে আপনাদেরকে গঠনমূলক যে কোনো পরামর্শ দিতে আমি প্রস্তুত আছি। ছাগল পালনে আমার অভিজ্ঞতা প্রায় 6 থেকে 7 মাসের, আর বাগান করার অভিজ্ঞতা হচ্ছে আমার প্রায় 25 বছর। মানে 25 বছর ধরে আমার এই বরেন্দ্র এলাকায় এই বাগানগুলো আমি লাগিয়ে রেখেছি এবং ভালো লাভবান হওয়ার খুব একটা ভালো সেক্টর। লিজ নিয়েই হোক আর নিজের জমিতেই হোক, সমস্যা নাই। তো বাগানের ভিতরে যে এতগুলো ঘাস, এই ঘাসটা কাজে লাগানোর আমার খুব চেষ্টা। এই জন্য আমি 12-13 বছর আগে এই খামার তৈরি করেছিলাম গরুর, এবং একটা টার্ম পালন করার পরে আমি বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ, এটা একটা লাভজনক ব্যাপার। কিন্তু আমার চাকরিগত কারণে আমি আর এদিকে মনোযোগ দিই নাই, যে আমার আসল কাজের দিকে মনোযোগ থাকা উচিত। তবে খুব তাড়াতাড়ি, হয়তো আর সামনে 8 থেকে 9 মাস পরেই আমার রিটায়ারমেন্ট। তো এখন থেকে গুছিয়ে নিচ্ছি এবং অভিজ্ঞতাও কিছু সঞ্চয় করলাম। এখন এটা কাজে লাগাবো এবং দেশ দশের জন্য আমি কাজে লাগানোর জন্য নিজেকে নিবেদিত করতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।